সম্প্রসারণ অধিদপ্তর কিশোরগঞ্জ সদরের পক্ষ থেকে আমরা আগামী সাত মাস কৃষকদেরকে এই জলাবদ্ধতার মাধ্যমে বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করব। এখানে তিনটা প্রকল্প বর্তমানে বাস্তবায়িত হচ্ছে। একটা হচ্ছে flood reconstruction emergency assistance project, আরেকটা বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্প, এবং আছে ভাসমান বেডে সবজি চাষ এবং জনপ্রিয়করণ প্রকল্প। এই প্রকল্পগুলোতে আমাদের যে কাজগুলো হয়, এটা আমরা দীর্ঘ সাত থেকে আট মাস যাবৎ কাজগুলোকে সম্পন্ন করি। আগামী ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত আমাদের কাজগুলো কিন্তু চলমান থাকবে। কৃষকরা ধাপে ধাপে কাজগুলো করে, আর মৌসুমওয়ারি আমাদের কাজ করতে হয়। খরিফ ঋতুতে আমাদেরকে যে ফসলগুলো করতে হয়, এটা হচ্ছে বিভিন্ন ধরনের সবজি জাতীয় ফসল, যেমন আছে লাউ, চাল কুমড়া, ঢেঁড়স, বরবটি, বিভিন্ন শাক জাতীয় যে ফসলগুলো আছে সেগুলো। আর মশলা জাতীয় যে ফসলগুলো আমাদের উৎপাদন করতে হয়, এগুলো হচ্ছে অক্টোবর নভেম্বর মাসে, বিশেষ করে রবি মৌসুমে এই ফসলগুলো উৎপাদন করতে হয়, যেগুলোর কার্যক্রম আমাদের চলমান রয়েছে। মশলা জাতীয় যে ফসলগুলো আছে এর মধ্যে কাঁচামরিচ, রসুন, ধনিয়া, এছাড়া অন্যান্য যে ফসলগুলো আমরা করব এবং কৃষকদের চাহিদা মতো আমরা ওনাদেরকে জিনিসগুলো কৃষি অফিসের মাধ্যমে উপকরণ সহায়তা দিয়ে থাকব। আমরা কৃষকদেরকে বিভিন্ন ট্রেনিং, প্রশিক্ষণ, মাঠ দিবসের মাধ্যমে বিভিন্ন ধরনের ওনাদের কীভাবে নিরাপদ ফসল উৎপাদন করবে সেটার প্রশিক্ষণ দিয়ে থাকি এবং কৃষকরা যেন ভোক্তা পর্যায়ে নিরাপদ ফসলটাকে পৌঁছিয়ে দিতে পারে সে পরামর্শ দিয়ে থাকি। আমাদের প্রকল্পের অলরেডি সেভেন্টি পার্সেন্ট কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং আগামী চার মাসে আমাদের ধারণা আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ অর্জন করতে সক্ষম হব। দুই হাজার বিশ সালের পর থেকে কন্টিনিউয়াস কৃষকরা করে যাচ্ছে। এখানে কৃষকদেরকে আমরা কৃষি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিশোরগঞ্জ সদরের মাধ্যমে কৃষকদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি। এর মাধ্যমে মাঠ দিবসও হয়েছে এবং কৃষকদেরকে আমরা মানে কিভাবে করলে ওরা লাভজনকভাবে মানে সবজিটা ফলাতে পারবে এবং বাজারে সাপ্লাই করতে পারবে এবং ভোক্তাদের মধ্যে গ্রহণযোগ্যতাটা কিভাবে হবে, একদম নিরাপদভাবে তারা কিভাবে তৈরি করতে পারে সেই প্রশিক্ষণটা আমরা কিন্তু দিয়েছি। এবং এখানে আমরা কৃষকদেরকে ব্যাট তৈরি বা ব্যাট তৈরির জন্য যতটুকু সহযোগিতা লাগে, ব্যাট তৈরি লেবার খরচ, বাঁশ, তারপরে হচ্ছে একদম সুতা থেকে ধরে সমস্ত উপকরণ দেওয়া হয়েছে, এমনকি সবজি বীজ, নিরাপদ ফসল যেহেতু এখানে এখানে আপনারা দেখেছেন জৈব বালানাশ হিসেবে আমরা সেক্স ফেরোমন ফাঁদ দিয়েছি, তারপরে হচ্ছে আমরা এখানে বীজ সংরক্ষণের পাত্র দিয়েছি, ক্যারেট দিয়েছি, নেট দিয়েছি। আমরা হচ্ছে কৃষকরা আমাদের কাছে বলছিল তারা যেহেতু পানিতে কাজ করে, যখন ফসলটা কেটে ওরা নিয়ে আসে তখন নিয়ে আনাতে তাদের একটা সমস্যা হয়, তাদের যদি একটা নৌকা হতো তাহলে তাদের খুব ভালো হতো। আমরা এই প্রকল্প আমরা বিভিন্ন প্রকল্পের সহযোগিতা তাদেরকে নৌকাটাও তাদের কাছে হস্তান্তর করেছি। এবং কৃষকদের আরেকটা আমাদের কাছে চাওয়া হচ্ছে তারা যেন একটা ভ্যান গাড়ি করতে পারে, যেন তারা বাজারে বিক্রি করতে পারে। আমরা ভ্যান গাড়িটাও চলমান একটা প্রক্রিয়া, তাদেরকে আমরা অতি শীঘ্রই সেটা হস্তান্তর করব। আর প্রকল্পটা এটা হচ্ছে যেহেতু জলাবদ্ধতার মধ্যে এই কাজটা করতে হয়, এটা আগামী সাত মাস পর্যন্ত চলমান থাকবে ভাসমান বেডের সবজি চাষ। এখন বর্তমানে সেখানে লতা জাতীয় সবজিগুলো আছে, লতাবিহীন সবজি আছে এবং মশলা জাতীয় যে বেডগুলো এগুলো প্রক্রিয়াধীন। মশলা বেডে আমরা করব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া। কারণ হচ্ছে মশলার করার উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর নভেম্বর মাস, এছাড়া কিন্তু এটা করা সম্ভব না। আর আমরা ধাপে ধাপে কাজগুলো করছি এবং কৃষকরা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিশোরগঞ্জ সদরের মাধ্যমে সর্বাত্মক সহযোগিতা পাচ্ছে এবং আগামীতেও যেন কৃষিকাজটা কীভাবে তারা ধরে রাখতে পারে, এই জলাবদ্ধতার মাধ্যমে জলাবদ্ধতাকে ব্যবহার করে ভোক্তা পর্যায়ে যেন নিরাপদ সবজি বাজারে পৌঁছে দিতে পারে, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের এখানে তিনটা প্রকল্প আপনারা দেখেছেন, flood reconstruction emergency assistance programme একটা প্রকল্প আছে, মানে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নির্ভরতা বৃদ্ধিকরণ প্রকল্প এবং ভাসমান বেডের সবজি চাষ উৎপাদন এবং জনপ্রিয়করণ প্রকল্প। তিনটা প্রকল্প একসাথে আমরা কাজ করছি। এখানে অলরেডি আড়াই মাস অতিবাহিত হয়েছে এবং আগামী আরও চার মাস প্রকল্পটা চলমান থাকবে। আমরা হচ্ছে যেহেতু আগামী সাত আগামী চার মাস এটা কন্টিনিউ থাকবে, আমরা মোটামুটি এখানে সেভেন্টি পার্সেন্ট কাজ আমাদের হয়ে গেছে এবং আগামীতে আরও থার্টি পার্সেন্ট কাজ আমরা ধাপে ধাপে সম্পন্ন করব।